I love you Madina, I love you Madina. আরে কি জোরে বলছো, আমি আমি খেলা হয়ে যাবে। এত জোরে বলছো, থাক তোদের বলতে হবে না। যারা নবীর আশিক, আচ্ছা তোমাদের কাছে টাকা পয়সা জমে গেল, অনেক টাকা জমলো, তোমরা কোথায় যাবে? মদিনা। দীঘায় না তো? দীঘায় বিয়ে বাড়ি বলে বিয়ে বাড়ি মদিনায় যাবে। যারা নবীর আশিক তাদের কাছে টাকা পয়সা জমলেই তাদের মন চায় যে মদিনায় যায়, আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করি। কিন্তু যারা দুনিয়ার আশিক তাদের মন কোথায় যেতে চায় বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ওই তো পাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্রাণ শেয়ার করতে যে শেখো।
যে প্রেমেতে শান্তি আছে সেই প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো।
Love you Madina M D Haider, love you Madina M D Haider,
set করে দেখো না।
Love you Madina
M D Haider, set করে দেখো না। পিয়ার মোহাম্মদ পিয়ার দেবে দিলে কবু করবো না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
ওই তো পাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
বলেছো তোমরা জোরে জোরে তো তো বলবে, ওরকম করে বলছিলে যেন কি জোরে সব ভেঙে যাচ্ছে। ওই দেখো যে মিডিলে ফেটে গেছে, তোমাদের আওয়াজের জোরে তো ফেটে গেছে, যা জোরে বলে ঠান্ডা লাগছে নাকি? হ্যাঁ বলবেন বলুন কি শুনবো?
আচ্ছা, ফের আজকে ডুয়েট হবে না সিঙ্গেল হবে বলো? সিঙ্গেল। তাহলে।
আচ্ছা আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি। ঝগড়ার গজলটা আপনারা অনেকেই ফরমাইশ করেছেন, অনেক রিকোয়েস্ট করেছে, আব্বা বড় না মা বড়, তাই তো? কিন্তু আমি আমি বলবো, আমি এটা শুধু বলবো, এবার আপনাদের ইচ্ছা, আপনাদের আশাটা প্রকাশ করবেন। এই মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি? আজ থেকে আমরা প্রায় চার পাঁচ বছর ছ বছর হবে আমরা এই গজলটা বলেছি। এত মানুষ দেখেছে, এত শুনেছে, এত দেখেছে, এত শুনেছে, মানুষের মুখস্থ মতো হয়ে গেছে কোথায় কি বলবে, কি বলবে, কে হারবে, কে জিতবে, এটা সবার জানা হয়ে গেছে। তো আমি আরেকটা নতুন ঝগড়ার গজল আবিষ্কার করেছি, নতুন ঝগড়ার গজল নতুন একটা আবিষ্কার করেছি। যদি আপনাদের মনে হয় যে নতুনটা শুনবো তাহলে নতুনটা বলবো, আর যদি বলেন না আব্বা মায়ের সম্মান বেশি না বাবার সম্মান বেশি ওইটা শুনবো, তাহলে ওইটা বলবো। আপনাদের উপরে ছেড়ে দিলাম। হ্যাঁ নতুনটা, হ্যাঁ নতুনটা বলবো। কে কে বলছো নতুনটা বলবো একবার? সবাই নতুনটা। হ্যাঁ, যে গজল আপনারা শোনেননি, কেন যেগুলো শুনেছে আমার ভাইরা অনেক ফরমাইশ করেছে এবং অনেক কটা কাগজ এখনো ডিউ পড়ে আছে, অনেক কটা রয়েছে আমি বলিনি, আমার তরফ থেকে তাও একটা দুটো বললাম, একটা নতুন গজল। তো এখন আমি নতুন ঝগড়ার গজল, যেহেতু ওর সাথে ঝগড়া করে করে পুরাতন হয়ে গেছে, আমরা বুড়ো হয়ে গেছি, এখন নতুন আরেকটা পার্টনার, আমি নতুন।